ডাক্তার দেখিয়ে একটু মিষ্টির দোকানে ঢুকেছি পনির নিতে।
Hello friends, welcome back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 1:30। তো আমি একটু হসপিটালে গেছিলাম বন্ধুরা, ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো ঠিক আছে, সঙ্গে থাকো। আর এদিকে মেয়ে পূজাটা দিয়ে দিল ঘরের। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর আজকে রান্না করব পনির ফুলকপি আলু দিয়ে। আদাটা ঠিক থেতো করে নেব। এই যে ফুলকপি আলু কেটে রাখছি, ফুলকপি আলু দিয়ে পনির রান্না হবে। টমেটোটা পেস্ট করব। সিম কেটে রাখছি, সিম ভাজা করব। ফুলকপি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পনির দিয়ে মাখা মাখা করব। হয়ে গেছে, নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এখন পনিরটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম হালকা। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি পনিরটা ভাজা। পাঁচফোড়ন দিলাম একটু। হয়ে গেছে সিম ভাজাটাও। একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো অল্প সামান্য। হয়ে গেছে, নামিয়ে নিলাম। ডাক্তার দেখিয়ে ওদিকে একটু দোকানে ঢুকছিলাম, পনিরটা নিলাম মিষ্টির দোকানে।
কড়া গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। পনিরটা রান্না করব এখন। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে, থেতো করা আদাটা দিয়ে দিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম, মিক্সারের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা। লবণ দিয়ে দিলাম। নিরামিষ আলু পনিরের তরকারি রান্না করছি বন্ধুরা। হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা ভালো করে কষিয়ে নেব। প্লিজ বন্ধুরা সবাই একটু পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবে, যতজনে দেখবে প্লিজ লাইক দিয়ে দেবে। নতুন পুরনো সব বন্ধুদের বলছি, ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে দেখবে আর লাইকটা অবশ্যই দিয়ে দেবে। দেখতে দেখতে হয়তো ভুলে গেলে লাইকটা দিয়ে দেবে অবশ্যই। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, তেল রিলিজ হয়ে গিয়েছে। ভেজে রাখা সবজিগুলো এখন দিয়ে দেব। কষানো হয়ে গেছে মশলাটা, দিয়ে দিলাম।
পনির।
আমার ভিডিওটার যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভুলে যাও লাইক দিতে, অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। আর পারলে একটু হাইপটা টিপে দিলে ভালো হয়, হাইপটা টিপে দেবেন। বাঙালি রান্না, সাদা মাটা রান্না করি বন্ধুরা, বেশি হাইফাইভাবে তো আর আমি রান্না করি না, আমার যতটুকু সামর্থ্য আমি সেইভাবেই করি।
তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। অল্প একটু জল দিয়ে কষিয়ে নিই, গরম জল। মশলাটা আবারও ভালো করে ঢুকবে ফুলকপির সঙ্গে। তেলটা মশলার সঙ্গে ভালো করে মিশে যাবে। হয়ে গেছে কষানো মশলার সঙ্গে। জল অ্যাড করব এখন। ঠিক আছে, ভালো করে ফুটিয়ে নেব। আলুটা একটু সিদ্ধ হবে, জলটা কমিয়ে আসবে একটু। একটু বাদে ফিরে আসছি, ততক্ষণে সিদ্ধ হয়ে নে। ভালো করে ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেছে। পনিরটা দিয়ে দেবো এখন। পনিরগুলো দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। পনিরটা একদম সফট নরম। একটু ঘি দিয়ে দেব নামানোর আগে। তো আমার বাঙালি রান্নাটা কীরকম হয়েছে ফুলকপি আলু দিয়ে পনিরের রেসিপি কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখন নামিয়ে নেব।
তো ফাইনালি নামিয়ে নিয়েছি বন্ধুরা, নামানোটা দেখাতে পারলাম না, অন করতে ভুলে গিয়েছি। তো কীরকম হচ্ছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, শুভ দুপুর।